হ্যালো ফ্রেন্ড, আজ আইকিউ টেস্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ছয়টি প্রশ্ন এবং আজকের প্রশ্ন ছয়টি সত্যি একটু কঠিন। খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং উত্তর ছয়টি দেওয়ার চেষ্টা করবে। চলুন শুরু করা যাক আজকের প্রশ্ন ছয়টি। প্রথম প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটির কোথায় কিউ লুকিয়ে আছে। উত্তরটি হলো দ্বিতীয় প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন এদের মধ্যে কোন ছবি দুটি একই রকম। উত্তরটি হলো তৃতীয় প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন চিহ্নের জায়গায় কি বসবে। উত্তরটি হলো এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন এর সঠিক শ্যাডো কোনটি। উত্তরটি হলো পঞ্চম প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটিতে কয়টি অমিল আছে। উত্তরটি হলো সাতটি। ষষ্ঠ প্রশ্ন, এই ছবি দুটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন এদের দুজনের মধ্যে কে আগে মারা যাবে।
এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আইকিউ টেস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।